আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আজকে আমরা স্ক্যারি স্কুল রোবলক্স গেম খেলবো। গেম স্টার্ট হয়েছে। এখানে এটা একটা স্কুল, বাট এখানে টিচার ঘুমাচ্ছে, বাট এখানে কোন স্টুডেন্ট, একদম ফাঁকা স্কুলে। যে স্যার এখানে ঘুমাচ্ছে, হ্যালো স্যার। আর এখানে কে বসে আছে? তো ভূত ক্লাস করছে ভাই। আমি তো এখান থেকে পালাবো, আমরা সেটা দেখি। ওকে, আমরা এটার মধ্যে ঢুকে গিয়েছি। ওকে, তারপরে এটা জাম্প হতো ওয়ান টু, তারপরে পাইপে জাম্প করতে হবে। ওকে, তারপরে আবার এটাতে ধাপ করতে হবে, তারপরে এটাতে, তারপরে এটাতে। ওকে ডান। এখন মধ্যে উপরে যাচ্ছি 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 যাচ্ছি। এখন আমাদের বাটনের টিপ দিতে হয়। বাটনের টিপ দেওয়ার পরে কি হয়, ধোঁয়াটা বের হয়ে গেল। ধোঁয়ার উপর দিয়ে আমরা উঠতে উঠতে যাবো পাখির মতো। ওকে ডান। এখন আমরা যাচ্ছি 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 যাচ্ছি, হ্যাঁ মধ্যে উপরে উঠে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে, আবার বাটনের টিপ দিলাম, তারপরে স্কেলেটারটা উপরে উঠে যাচ্ছে, বাট আমাকে তো নিয়ে যাবি। ওকে, এবার আমাকে নিয়ে যাবো। ওকে, আগের বার ভুল করেছি, দেখে পাইপে লাফ দিলাম। এবার যাচ্ছি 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 তো যাচ্ছি। Okay, open the door. Okay, door open হয়েছে। আর এখান থেকে মইটা নিয়ে আমরা এখানে রাখলাম। তারপর আমরা থেকে জাম্প, ওকে ফার্স্ট জাম্প হলো না, no problem, second, okay second jump হয়ে গিয়েছে। আমরা নিচে লাফছিলাম, যাচ্ছি যাচ্ছি। আমরা কোন গুহার মধ্যে যাচ্ছি আমরা নিজেও জানি না। আমরা এখানে কোথায় কোথায় যাচ্তাম সেটাও জানি না। আমি শুধু জানি আমি যাচ্ছি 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 যাচ্ছি, কোন দিকে যাবো আমি সেটাই বুঝতে পারতাম। ওকে, আমরা রাস্তা পেয়ে গিয়েছি। এখন এখানে ডান্স করতেছে সবাই। ওকে, আমরা যাচ্ছি। ও নো নো নো, স্ক্যারি টিচার চলে এসে, তাড়াতাড়ি ভাগো ভাগো ভাগো। ওকে দেখতে তো আমার ভয় লাগে, কতগুলো দাঁত। ওকে, এখান থেকে চাবিটা নিয়ে তাড়াতাড়ি আমাকে ভাগতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখান থেকে আমাদের স্কুল পালাতেই হয়, বা সেই স্কুলে আসে পড়ার জন্য, বাট আমি স্কুলে আসে পালানোর জন্য। এখানে অনেক ভয়ঙ্কর একটা স্কুল, আর মাঝে মধ্যে এখানে দু একটা কঙ্কাল রয়েছে। I think student এসেছিলো, খেয়ে ফেলেছে স্যার। ওকে, আমরা পেরেছি। এখন আমরা মধ্যে উপরে যাচ্ছি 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 যাচ্ছি। ওকে, তারপর এটাতে লাফ দিলাম, তারপর এটাতে, তারপর এটাতে, তারপর এটাতে অন্য বেজে গিয়েছি। ওকে, তারপর এটাতে, তারপর এটাতে। ওকে ওকে, ডান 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 ডান। এখন আমাদের নিচে লাফ জাম্প দিতে হবে। ওকে, তারপর এটাতে যেতে হবে, কত পাওয়ার হয়ে। তারপর এই ছোট্ট এটা আবার লাঠির মধ্যে যেতে ওকে ডান, আবার নিচে পড়িনি। ওকে, এখন যাচ্ছি ওয়ান টু থ্রি। ওকে, এখন ময়ূর উপরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে ডান। পাঞ্চিং বক্সে এই পার করতে হবে। ওকে, দুটো পাঞ্চিং বক্স শেষ। এখন আমাদের এটা ধরে সাইডে যাপতে হবে। ওকে ডান। এখন এটার উপরে উঠতে, ও অনেক জোরে জোরে জাম্প করে। ও তারপর এটাতে ওকে আরেকটা এসে ওকে ডান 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 ডান। এখন বই দুপুরে যাচ্ছি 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 যাচ্ছি। ওকে, আবার চলে এসেছে। এখন আমাদের কী করতে হয়, I think এখান থেকে বল নিতে হবে। বল নিয়ে এখান থেকে বাস্কেটে রাখতে হবে। ইনশাল্লাহ আমি ফার্স্টেই পারবো। দেখি আমার নিয়ে কতটা ভালো। অন্য আমরা পারিনি।
Oh no problem, second time try করবো ইনশাল্লাহ এইবার পারবো। ওকে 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 পেরেছি পেরেছি। আর দাদার ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি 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 যাচ্ছি। আর এখানে স্যার গাড়িতে চলতেছে, বাট একটা তলোয়ার হাতে, আবার পেছনে পেছনে, মানে পেছনে তাকাবো না, আমি শুধু সামনের দিকে যাচ্ছি। আর এখানে একটা স্টুডেন্টকে স্যার খেয়ে বসে রেখেছে। ওকে, দরজার মধ্যে ঢুকে যেতে হবে। ওপেন the door. ওকে, আমার ওটা ওপেন করলাম, তারপর এটা ওপেন করলাম, তারপর পায়খানা, এটা পায়খানার মধ্যে রাস্তা দিয়ে রাখছে ভাই, how funny. ওকে না, এদিকে না, এদিকে যেতে হবে। ওকে, মাঝে মধ্যে পথ ভুলে যায়। এটা কি করতে হবে, এখান থেকে বল নিতে হবে, বল নিয়ে এটাকে মারতে হবে। ওকে, ফার্স্ট টাইম পেরেছি। ওকে, আমাদের পথটা হয়ে গিয়েছে। এখন যাচ্ছে যাচ্ছে। ওকে, মইটা দিয়ে উপরে উঠে যাচ্ছে। ওকে ডান। এখন আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ও উপরে উঠে, ও কতগুলো রেজার রশ্মি আমাদের পার করতে হবে। ফার্স্ট রেজার রশ্মি ডান, ওকে সেকেন্ড রেজার রশ্মি ডান, এখন থার্ড রেজার রশ্মি ডান, ওকে ফোর্থ রেজার রশ্মি ডান। আমরা প্রো হয়ে গিয়েছি গেমে। ওকে, আমরা এটার মধ্যে ঢুকে যাচ্ছি। না এদিকে না, আমরা শুধু ভুল পথে যাই কিনা আমরা জানি না। ওকে, এদিকে না, এইদিকে, আমরা শুধু ভুল পথে যাচ্ছি। আমরা মনে হয় কি হয়ে গেছে জানি না, আমরা ভুল পথে শুধু যাচ্ছি। ওকে যাচ্ছি, অনেকগুলো রাস্তা আমি ভুলেই যাচ্ছি আমাদের কোন দিকে যেতে হবে না যেতে হবে। ওকে, নিচে রাস্তা আছে, ওকে রাস্তা পেয়ে গিয়েছি। ওকে ওকে আমার রাস্তা, ওকে এনার্জি ড্রিঙ্ক খেতে হবে। ওকে খেয়ে আমাদের এনার্জি বাড়াতে হবে। ওকে ওকে আমাদের এনার্জি বাড়ানো ডান। ওয়ান টু, এখানে বড় বড় ব্লকগুলো পার করতে হবে, অনেকগুলো ব্লক আছে এখানে। Okay, two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. অন্য আর একটা ছিল, সিক্সটিন ছিল, তাও হলো না। চলো আমরা এইবার পারবো। Okay, one two three four five six seven eight nine ten eleven. আমি গুনতে গুনতে টায়ার্ড হচ্ছি, বাট গেম শেষই হচ্ছে না, ব্লগ শেষই হচ্ছে না। প্লিজ লাইক this, subscribe. আল্লাহ হাফেজ।